ও আকাশ রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে তুমি আকাশ তুমি নীল হে সুন্দর নীলে তব প্রেম শুনিবীড় প্রতি ক্ষণে নানা বর্ণে নানা গন্ধে গীতে মুগ্ধ প্রাণ বেষ্টন করেছে চারিভিতে সেথা উষা ডান হাতে ধরি স্বর্ণ থালা নিয়ে আসে একখানি মাধুর্যের মালা নীরবে পরায়ে দিতে ধরার ললাটে সন্ধ্যা আসে নম্র মুখে ধেনু শূন্য মাঠে চিহ্নহীন পথ দিয়ে লয়ে স্বর্ণ পশ্চিম সমুদ্র হতে ভরি শান্তি বাড়ি তুমি যেটা আমাদের আত্মার আকাশ সেথা শুভ্রভাস দিন নাই রাত্রি নাই নাই জনপ্রাণী বর্ণ নাই গন্ধ নাই Nai, nai, bani.